রাগ নেই এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, কারণ রাগ মানুষের সহজাত। অনেক ক্ষেত্রে রাগ মানুষকে উপকৃত করে থাকে। আমরা নির্দিষ্ট কাজের সফলতা পেয়ে থাকি এই রাগের কারণেই। কিন্তু সমস্যাটি ঘটে তখন যখন নির্দিষ্ট রাগ নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট পরিমাণে আমরা প্রকাশ করতে ব্যর্থ হই। লক্ষ্য করুন, এই রাগটি কেন আমাদের মাঝে আসে। আমরা যখন কোনো কিছু প্রত্যাশা করে থাকি এবং এ থেকে যখন আমাদের প্রাপ্তি আসে, প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যখন বড় ধরনের ব্যবধান হয়, ঠিক তখনই আমাদের মধ্যে যে অনুভূতিটি জাগে সেটিকে আমরা রাগ বলে থাকি। বিজ্ঞানীরা বলছেন, রাগের সময় মানুষের মধ্যে নির্দিষ্ট পরিমাণের হরমোন বেড়ে যায়। এই যে যেই ঘটুক না কেন অথবা যাই ঘটুক না কেন, রাগ আমাদের মাঝে আসবে এবং আসতেই পারে। তাহলে এই রাগ থেকে পরিত্রাণের উপায় কি? আপনি লক্ষ্য করুন, আপনি ক্লান্ত, আপনি নিদ্রায় যেতে পারেননি সময় মতো, আপনি সময় মতো আহার করতে পারেননি, অথবা আপনি অতিরিক্ত কাজ করেছেন, আপনি সাধ্যের বাইরে কাজ করেছেন, তখন দেখবেন আপনার মধ্যে এমনিতেই রাগ চলে আসছে। তখন আপনার উচিত হবে এই পরিশ্রম থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে নেওয়া এবং নির্দিষ্ট পরিমাণে ঘুমানো, অতিরিক্ত কাজ না করা, অতিরিক্ত চিন্তা না করা। আমরা অনেকেই আমাদের যে বিষয়ের উপরে রাগ জন্মগ্রহণ করে অথবা রাগের উদ্রেক হয়ে থাকে, ওই বিষয় থেকে যদি কিছু সময় আমরা দূরে থাকি, দেখবেন রাগ আপনার মধ্য থেকে এমনিতেই দূর হয়ে যাচ্ছে। সর্বোপরি আমরা যখন কোনো নির্দিষ্ট বিষয়ের উপরে আমাদের রাগের অনুভূতি জন্ম নেবে, ওই বিষয় থেকে কিছু সময় আমাদেরকে নিবৃত রাখা। আমরা নিশ্চয়ই আগুন দেখেছি। আগুন নির্দিষ্ট বস্তু অথবা নির্দিষ্ট জায়গাকে পুড়ে ছারখার করে ফেলে। আমাদের জীবনের অর্জনগুলো ঠিক অতিরিক্ত রাগ পুড়ে ছারখার করে ফেলে। আপনি যদি আপনার জীবনের সফলতার ধারাবাহিকতা রাখতে চান, আপনি জীবনে আরও বেশি সফলতা অর্জন করতে চান, অবশ্যই আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে হবে।